আদিবাসী গ্রাম পঞ্চায়েতের সদস্যকে টাকার বান্ডিল দিয়ে তৃণমূলে যোগদান করাতে প্রলোভন তৃণমূল নেতাদের। ঘটনায় টাকার ছবি সহ কমিশনে লিখিত অভিযোগ সিপিএমের। তবে অভিযোগ অস্বীকার তৃণমূলের। অভিযোগ, রবিবার সন্ধ্যা নাগাদ রবিনার বাড়িতে দলবল নিয়ে চড়াও হয় তৃণমূল কংগ্রেস নেতা কৃষ্ণ দাস, রাজা মণ্ডল, প্রধান হেমব্রম সহ আরও তিরিশ জন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। রবিনার বাবা মাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, হুমকি দেয়। তারপরই তারা জোর করে রবিনার বাবা শ্রী মোহন মুন্ডার ঘরে ঢুকে পড়ে এবং তাদের বিছানায় পাঁচশো টাকার নোটের বান্ডিল ফেলে দিয়ে চিৎকার করে, বলে, আমরা তোদের টাকা দিচ্ছি, আমরা নির্দেশ মতো কাল তৃণমূলের ঝান্ডা ধরবি, নইলে বিপদ আছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উল্লেখ্য, জলপাইগুড়ি শহর সংলগ্ন করলা ভ্যালি চা বাগানের চা শ্রমিক রুবিনা মুন্ডা, তিনি ওই চা বাগান থেকে নির্বাচিত অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের একজন সিপিআইএম দলের পঞ্চায়েত সদস্য।
রাত্রিবেলা থানায় আসার কারণ মূলত হচ্ছে আমাদের যে করলা ভ্যালি চা বাগানে আমাদের যে পঞ্চায়েত আছেন তার বাড়িতে রীতিমতো কয়েকদিন ধরে তৃণমূলী গুন্ডারা সেট করে যাচ্ছে, তাদেরকে দলবদল তাকে দলবদল করানোর জন্য জোর মানে চাপ দেওয়া হচ্ছে এবং তার সাথে তাকে বিভিন্নভাবে থ্রেট করা হচ্ছিল। তো সে তো রুখে দাঁড়িয়েছে, কিন্তু এখন আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে বিকেলবেলা তার বাড়িতে গিয়ে তার বাড়িতে বাড়ির লোককে থ্রেট করা হয়েছে এবং সেখানে তাকে জয়েন করার জন্য বা আরও জোর তাকে যাতে জয়েন করানো হয় আমাদের দল থেকে, যাতে তাকে সে বার হয়ে এসে অন্য দলে তৃণমূলে জয়েন করে সেজন্য তাকে থ্রেট করা হচ্ছে এবং তার কাছ থেকে এবং শেষে তারা আসার সময় কিছু পরিমাণ টাকা তাদের বাড়ির সামনে ছুড়ে দিয়ে গেছে।
আচ্ছা,
তো আমাদের মানে গভীর দুশ্চিন্তার কারণ যে সামনের নির্বাচন, আর এই মুহূর্তে এত পরিমাণ টাকা, হ্যাঁ, জনগণের থেকে লুট করা কালো টাকা, এত পরিমাণ টাকা জলপাইগুড়ির বুকে ঢুকছে কোন দিক দিয়ে? যে সময় প্রশাসনিক প্রধানরা জলপাইগুড়িতে আসছেন তারপর পরে পরেই এরকম ঘটনা ঘটছে, খুবই উদ্বেগজনক ব্যাপার, তাই না?
কত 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 টাকা দিয়ে এসে,
সেটা আমরা জানি না কত টাকা দিয়ে এসছে, ওখানে পুলিশ যাচ্ছেন, তারা দেখবেন কত টাকা দিয়ে এসছেন।
মানে টাকা দিয়ে কি পঞ্চায়েতকে কিনতে চেয়েছিল নাকি?
তো এরা তো তাই করে যাচ্ছে, কিন্তু সব মানে টাকা দিয়ে যদি সব কেনা যেত তাহলে কমিউনিস্ট পার্টি আর কমিউনিস্ট পার্টি হতো না।
আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করলেন? কে গেছিল টাকা নিয়ে?
টাকা নিয়ে আপনার এফআইআর কপিতে দেখলেন যে নামগুলো আছে, প্রধানত কৃষ্ণ দাস এবং তারপর রাজা মণ্ডল,
রাজা মণ্ডল এবং হেমব্রম, প্রধান হেমব্রম।
প্রধান হেমব্রম, এই তিনজনের সাথে আরও আরও পঁচিশ জনের মতো ছিল মোটামুটি।
এরা এরা কি সবাই তৃণমূলের নেতা?
তাই তো হওয়ার কথা।
আপনাদের পঞ্চায়েত এখন কোথায় আছে?
উনি আছেন।
মানে বামপন্থী বামপন্থী নেতারা বলুন বা বামপন্থী কর্মীরা, হ্যাঁ, তাদের তো পায়ের তলা মাথা নেই, তা মাটি নেই, তাদের পায়ের নিচ থেকে মাটি ক্রমাগত সরে যাচ্ছে এবং তাদের ভোট তো অনলি সেভেন পার্সেন্ট। এই সেভেন পার্সেন্ট ভোটকে যদি ওরা বাড়াতে পারে, হ্যাঁ, এইসব বলে বা তৃণমূলের সাথে অভিযোগ অভিযোগ দায়ের করে বিজেপির সাথে পরামর্শ করে, তাহলে হয়তো হয়তো বিজেপিকে কিছু ভোট আরও বেশি পাইয়ে দেওয়ার একটা সুযোগ সৃষ্টি হবে। তো সেই কারণে এটা এটা বামপন্থীরা করা মানেই হচ্ছে এটা এটা মনে রাখতে হবে যে এটা বিজেপি এটা করিয়েছে এবং এই যে টাকাটার কথা আপনারা বলছেন সেই টাকাটা বিজেপি, খবর নিয়ে দেখুন, বিজেপি বিজেপি হয়তো তাদেরকে প্রোভাইড করেছে। কারণ তা না হলে তারা থানায় এসে স্পষ্টভাবে সেই লোকগুলির নাম বলতো যে লোকগুলি তাদের বাড়িতে গেছিলো, কিন্তু স্পষ্টভাবে কোনো নাম না বলে তৃণমূল করেছে। তৃণমূলের এত দুর্দশা এখনও আসেনি যে কোনো সিপিএমের পঞ্চাশ সদস্য বাড়িতে গিয়ে টাকা দিয়ে তাকে বলতে হবে যে আপনি আমাদের দলে জয়েন করুন।
নিশ্চয়ই পুলিশ তদন্ত করবে, এফআইআর হয়েছে।
পুলিশ নিশ্চয়ই সেটা তদন্ত করবে এবং পুলিশ তদন্ত করে এবং আসল সত্য উদ্ঘাটন হবে এবং দেখবেন আমরা এটা বলে দিচ্ছি যে এটার পেছনে বিজেপির হাত রয়েছে।
Thank you.
আমাকে ওরা এক সপ্তাহ ধরে অত্যাচার করতেছিল। ফোনের মধ্যে সে সেরকম কিছু বলে নেই আর কি। তারা আমার বাড়িতে গতকালকে এসেছিল। গতকালকে আসার পর তারা আমাকে এক সপ্তাহ ধরে প্রেশার দিচ্ছিল, কিন্তু এটা এমন বাইরে গেল যে কালকে ওরা আমার বাড়িতেই চলে আসছিল আর কি, টিএমসিতে যোগ দেওয়ার জন্য। তারপর ওরা এসে এক লক্ষ টাকা বাড়িতে আর কি ছুঁড়ে ফেলে দিয়ে গেল। ওরা বললো যে টিএমসিতে যোগ দেওয়ার জন্য টাকা দিয়ে। আমি টিএমসিতে যোগ দিব না, এটাই আমার বক্তব্য। এখন আমাকে মানে অনেকজন গ্রামের লোকের ভরসা আছে যে আমি মানে সিপিএমকে জিতাইছে ওরা, এখন আমি ওদের ভরসা কেমন করে ভাঙব?
প্রশাসন কি কোনো ভূমিকা পালন করেছে?
প্রশাসনকে বলা হয়েছে, তারা আমার বাড়িতে গিয়ে সমস্ত টাকা নিয়ে আসছে, কিন্তু এখন ওরা কি অ্যাকশন নেবে সেটা আমি আর বলতে পারছি না। আমি এখনও বাড়ির বাইরে আছি।
আমার কাছে প্রশাসনের কাছে এটাই অনুরোধ যেন আমি ভালো করে বাড়ি ফিরতে পারি। আমি কিন্তু বাড়ি ফিরবই, যেন আমি বাড়িতে ভালো করে থাকতে পারি। আমি যদি ভালো করে থাকতে না পারি তাহলে গ্রামের যে লোক আমাকে ভোট দিয়ে জিতেছে তারা কেমন করে শান্তিতে থাকবে? আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমি যেন শান্তিপূর্ণভাবে বাড়িতে থাকতে পারি, এটার যেন ব্যবস্থা করে করে দেয়।